নমস্কার বন্ধুরা, rannagharerekha চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো। বন্ধুরা, আজকে তোমাদের সাথে এক নতুন ধরনের recipe শেয়ার করছি, আর এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চলো বন্ধুরা, আজকে তোমাদের সাথে খেজুর গুড়ের কলসি কিভাবে তৈরি করা হয় সেই recipe টাই শেয়ার করব। প্রথমে গ্যাসটা অন করে কড়াই বসিয়ে দেবো, দিয়ে দেবো এক চামচ ঘি। তো ঘিটা গরম হয়ে গেলে দিয়ে দেবো দেড় কাপ সুজি। তো সুজিটা দেওয়ার পর আমি গ্যাসটাকে লো ফ্লেমে রেখে দু মিনিটের মতো ভেজে নেব। সুজিটা আমি কিন্তু বেশি সময় ধরে ভাজবো না, অল্প কিছুক্ষণ ভাজার পরই দিয়ে দেবো এক কাপ দুধ। তারপর দিয়ে দেবো এক কাপ জল। তো দিয়ে ভালোভাবে সুজিটাকে মিশিয়ে নিতে হবে জলের আর দুধের সাথে, যাতে না ডালা থেকে যায়। দিয়ে দেবো স্বাদ মতো নুন আর চার চামচ চিনি। তোমরা এখানে চিনিটা বেশিও নিতে পারো, আমি এখানে চার চামচ নিয়েছি। তারপর দিয়ে দেবো নারকেল। তো আমি এখানে নারকেলটাকে মিক্সির মধ্যে পেস্ট করে নিয়েছি। তোমরা চাইলে শুকনো নারকেলের গুঁড়ো বাজার থেকে কিনে এনে দিতে পারো। আমি এখানে হাফ মালা নারকেল দিয়েছি, তোমরা চাইলে বেশিও আরও দিতে পারো। নারকেলের পেস্টটা দেওয়া হয়ে গেলে খুব ভালোভাবে সুজির মধ্যে মিশিয়ে নিতে হবে। এরপর দিয়ে দেবো বড় চামচের এক চামচ খেজুর গুড়। দেওয়া হয়ে গেলে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমি এর মধ্যে খেজুর গুড় দিয়েছি কারণ কালারটা সুন্দর করার জন্য, যাতে দেখতে খুব ভালো হয়। সব কিছু দেওয়া হয়ে গেছে। এরপর এটাকে খুব শক্ত করে নিতে হবে যাতে একটা ডো তৈরি করা যায়। দেখো আমাদের হয়ে গেছে। এটাকে আমি একটা থালার মধ্যে তুলে নেব। এটাকে খুব বেশি ঠান্ডা করা যাবে না, গরম থাকতে থাকতেই হাতে ঘি বুলিয়ে এটাকে ভালোভাবে দলে নিতে হবে। দলে নিয়ে ডো তৈরি করে নেব। ডোটা নরম মনে হলে অল্প চালের গুঁড়ো দিয়ে ডোটাকে ভালোভাবে দলে নিতে হবে। দেখো ডোটা খুব সুন্দর আমার রেডি হয়ে গেছে, একদম সফট হয়েছে। এরপর ওই ডো থেকে একটা প্রথমে লেচি কেটে নেব, সেটাকে গোল করে পাকিয়ে নেব। তারপর সেটাকে লম্বা করে কলসি শেপ করে নিতে হবে। তো কলসির শেপ করা হয়ে গেলে মাঝখানটা বুড়ো আঙুল দিয়ে গর্ত করে নিতে হবে কলসির মুখটা। তোমাদেরকে ভিডিওতে যেইভাবে দেখাচ্ছি তোমরা সেইভাবেই করবে, দেখবে সহজেই করতে পারবে। দেখো তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর কলসিটা আমার তৈরি হয়েছে। এরপর আমি কলসির গায়েতে একটা ধূপের কাঠি নিয়ে ডিজাইন করে নেব, যাতে কলসিটা দেখতে খুবই সুন্দর লাগে।
দেখো ঠিক এইভাবেই ধূপের কাঠি দিয়ে ডিজাইনটা করে নেবে। আমি এখানে ধূপের কাঠি নিয়েছি, তোমরা চাইলে টুথপিক নিতে পারো। প্রথমে একটা আমি তৈরি করে তোমাদেরকে দেখিয়ে দিলাম। আবার একটা আমি তোমাদেরকে গুড়ের কলসি কিভাবে তৈরি করতে হয় সেটাকে দেখিয়ে দেবো। আবার ওই ডো থেকে একটা ছোট লেচি কেটে নেবো, সেটাকে প্রথমে লম্বা করে নেবো, নিয়ে কলসির শেপে সেটাকে আস্তে আস্তে করে তৈরি করে নেব। দেখো ঠিক এইভাবেই তৈরি করবে তোমরা। ভিডিওতে তোমাদেরকে যেইভাবে দেখাচ্ছি ঠিক এইভাবেই তৈরি করে নেবে, দেখবে সহজেই তোমরা করে নিতে পারবে। আমরা সাধারণত বাজারে মাটির গুড়ের কলসি দেখতে পাই, আর বাড়িতে যদি সুজি দিয়ে এইভাবে গুড়ের কলসি তৈরি করা যায়, যেমন দেখতেও সুন্দর হয় তেমনি খেতেও খুব ভালো হয়। আবারও একটা তোমাদেরকে গুড়ের কলসি তৈরি করে দেখিয়ে দিলাম। তো এইভাবেই তৈরি করে নিতে হবে গুড়ের কলসি। তো তৈরি করে আমি আলাদা একটা পাত্রে রেখে দিয়েছি। আবারও গ্যাসটা অন করে একটা ডেচকি বসিয়ে দেবো। ডেচকির মধ্যে দিয়ে দেবো হাফ জল, তো তার উপরে দিয়ে দেবো একটা ঝাঁঝরি। তো ঝাঁঝরির ওপরে গুড়ের কলসিগুলো ভাপানোর জন্য দিয়ে দিতে হবে। ওই ঝাঁঝরির মধ্যে প্রত্যেকটা কলসি কিন্তু সুন্দরভাবে সাজিয়ে রাখতে হবে, যাতে একটাও না পড়ে যায়। দেখো প্রত্যেকটা কলসি সুন্দরভাবে সাজিয়ে নিয়েছি। এরপর গ্যাসের ফ্লেমটা হাই রেখে দশ থেকে পনেরো মিনিট ভাপিয়ে নেব। তো দশ থেকে পনেরো মিনিট ভাপানো হয়ে গেলে ঢাকনাটা খুলে নেব। তো হাত দিয়ে দেখে নেবো যে কলসিগুলো সেদ্ধ হয়েছে কিনা। দেখো সেদ্ধ হয়ে গেছে। এরপর এটাকে আমি নামিয়ে ঠান্ডা হতে দেবো। দেখো কত সুন্দর কলসিগুলো সেদ্ধ হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে। এরপর আমি একটা থালার মধ্যে সার্ভ করে নেব। এরপর থালার মধ্যে এক একটা কলসি নিয়ে তার মধ্যে গুড় ভরে নেব। ঠিক এইভাবে প্রত্যেকটা কলসির মধ্যে গুড় ভরে দিতে হবে। আর এত সুন্দর লাগছে দেখে মনে হচ্ছে যে অরিজিনাল গুড়ের কলসি। তোমরা দেখতেই পাচ্ছ যে প্রত্যেকটা কলসির মধ্যে গুড় ভরে একটা থালার মধ্যে নিয়ে নিয়েছি। আর এইভাবেই তৈরি হয়ে গেল খেজুর গুড়ের কলসি। ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। আর অবশ্যই এই recipe টা তোমরা ট্রাই করো, আর কেমন হয়েছে কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলো না।